চৈত্র মাস শুরু হতেই এলাকায় দেখা যায় চরম জল সংকট গত পঞ্চায়েত নির্বাচনে ভোট প্রচার জলের সমস্যা সমাধান করিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন জেলা পরিষদের সদস্য কথা দিয়েছিলেন তাকে ভোট দিয়ে নির্বাচিত করলে এলাকাবাসীর জলের সমস্যা দূর করে দিবেন এলাকার মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে যেমন কথা তেমন কাজ শুক্রবার হরিশচন্দ্রপুর এক বড়ই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামে ফিতা কেটে সাব মার্সিবেলের শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম এতে খুশি এলাকার মানুষজন রবিউল বাবু বলেন জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তিন লক্ষ উনচল্লিশ হাজার সাতশো টাকা বরাদ্দে একটি সাবমার্সিবেলের শিলান্যাস করা হলো পাশাপাশি এদিন রন্ধুল গ্রামেও তিন লক্ষ কুড়ি হাজার সাতশো চুয়ান্ন টাকা বরাদ্দে একটি সাবমার্সিবিলের শিলান্যাস করা হয় গোহিলার বাসিন্দার জানান চৈত্র মাস শুরু হতেই এলাকায় জলস্তর অনেকটা নিচে নেমে যায় নলকপি জল ওঠে না এতে প্রায় তিনশোটি পরিবার চরম জল পড়ে প্রায় দুই কিলোমিটার দূরে সরবগঞ্জ ও খররা এলাকা থেকে জল নিয়ে আসতে হয় তাদের গত পঞ্চায়েত নির্বাচনের সময় ভোট প্রচার এসে

যখন ভোর চাইতে এসেছিলাম এই এলাকায় তো এইখানে অনেক জায়গায় পাটের জমি রাস্তাঘাটেরও সেরকম একটা পরিবেশ পরিস্থিতি ছিল না তো প্রত্যেকটা বাড়িতে যখন যাই সব মানুষের একটাই দাবি দেওয়া ছিল এখানে প্রায় টোটাল গ্রামটাতে তিনশো পরিবার তাদের একটাই দাবি ছিল এখানকার মানুষ যখন চৈত্র বৈশাখ মাস এই সময়টাতে এনাদের জল আনতে যেতে হয় সরগঞ্জ মানে চাচল পাট চাচল এক নম্বর ব্লক যে অংশটা সেখানে যেতে হয় মানে এতটা জলের এখানে সমস্যা ছিল মনের মধ্যে তখনই স্থির করেছিলাম যদি আমি জনগণের দোয়া আশীর্বাদ নিয়ে মালদা জেলা পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হই তাহলে প্রথম অবস্থায় এই গহিলা মানুষের জন্য এটা অত্যন্ত মানে গ্রামীণ রুরাল এরিয়া এবং এসসি অধ্যুষিত এলাকা মানে সমস্তটা এখানে কিন্তু শিডিউল ক্লাস মানুষ বসবাস করে তো প্রথমেই আমার ইয়ে টার্গেট ছিল যে যদি আমি জিতে যাই ফার্স্ট পদক্ষেপ নিয়ে কিন্তু প্রথম যা কাজ হবে এখানে কিন্তু গহিলার এই মাটিতে এখানে বিশাল বড় একটা মাঠ আছে এবং এখানে সব খেটে খাওয়া মেহনীতির গরিব মানুষ এরা বসবাস করে এরা যে একটা টিউওয়েল বসাবে সেটা কিন্তু এদের সামর্থ্য সেরকম মানে কুলে আসে না দিন আনে দিন খায় এরকম একটা পরিস্থিতি মনের মধ্যে স্থির করেছিলাম যে জেলা পরিষদে যখন প্রথম ফান্ড পাবো আমাদের যা জেলা পরিষদ মেম্বারদের যা ভাগ প্রথম অ্যাকশন প্ল্যানে ধরে এদের কাজটা কিন্তু করবো যাকে মালদা জেলা পরিষদ কর্তৃক তিন লক্ষ উনচল্লিশ হাজার সাতশো চৌষট্টি টাকা ব্যয়ে আজকে আমি শুভ শিলান্যাস এখানে করলাম আজকে এখানকার অনেক মা বোনেরা দিদিরা চাচিরা আছেন অনেক গণ্যমান্য ব্যক্তি বয়োজ্যেষ্ঠ মানুষরা আছেন এখানে অনেক সমাজসেবী আমার দিদি আমার পার্শ্ববর্তী জেলা পরিষদ বন্দনাদি আমার পাশাপাশি চাচল যে পাটটা চাচল হরিষ চাচল ওয়ান ব্লক যেটা পরে মহানন্দপুর সেক্টর ওনাকেও ডেকেছি যেহেতু ওনার আর আমার পাটটা এক জায়গায় উনিও আমাদের মধ্যে আছেন ওনার হাজবেন্ড আছেন আমাদের এখানে মিন্টু আলম সমাজসেবী আমাদের বাচ্চু ভাই সমাজসেবী থেকে নিয়ে শুরু করে অনেকেই আমরা এখানে গ্রামের এখানে অত্র এলাকার মানুষ গ্রামের মানুষ খুবই খুশি যে আজকের দিনে এরকম একটা কাজ ওরা পেয়ে খুব খুশি যে আগামী দিনে জলের যে সংকট যেটা ছিল সেটা হয়তো তাদের পূরণ হবে হয়তো নিশ্চয়ই আজ জেলা পরিষদের মেম্বার হিসাবে এখন আমি কতটা করতে পেরেছি সেটা ওনারাই বলতে পারবেন আমি ওনাদের পাশে আছি ওনাদের পাশে থাকবো যখন এই বিপদ আপদ যে কোনো বিষয়ে যতটা আমার দিক দিয়ে আমি কিন্তু ওনাদের হেল্প করবো গ্রামবাসী আরও কিছু দাবি করছেন যে রাস্তাঘাটে এখন নাকি উন্নত হয়নি আমি তো বর্ষা হলেই জমে যাচ্ছে রাস্তাঘাটে আমি তো প্রথমেই বললাম যে আমি যখন এসছিলাম এই যে পাড়ার এই রাস্তাটা দেখছেন পুরোটা পাট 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 চাষ ছিল তখন এবং আমি নিজেও ওই পাটের মধ্যে আল ধরে ধরে আমিও কিন্তু গেছি কাদার মধ্যে মানে জুতো খুলে যেতে হয়েছে কোনো সময় জুতো পরে এরকম একটা পরিবেশ পরিস্থিতি মাঠের সাইড দিয়ে বাড়িগুলাতে ঢুকেছি তখনও কিন্তু এরকম একটা পরিস্থিতি নিশ্চয়ই আমার দিক দিয়ে যতটা সম্ভব আজকে হয়তো প্রথম এই সময়ের মধ্যে একটা দিয়েছি আগামী তো নিশ্চয়ই সেগুলো আমি চেষ্টা যত যতসাধ্য যতটা হয় আমার দিক দিয়ে জেলা পরিষদের পক্ষ থেকে আমি করে যাব গ্রামবাসীরা লাইটের দাবি করছেন যে সন্ধ্যা হলেই অন্ধকার এখানে অনেক পূজা পূজার অনুষ্ঠান হয় এখানে মেলা টেলাও বসে এই এই সেক্টরটাতে ওনারা আমাকে আজকে বললেন আজকে যেহেতু প্রথম বললেন আমি বললাম যে এইখানকার এই যে জায়গাটা এটার মৌজা জেল নাম্বার এবং দাগ নাম্বার নেক্সট যে আমার যখন অ্যাকশন প্ল্যানটা ধরবো আর্থিক বছরে ডিসেম্বর জানুয়ারি নভেম্বর ডিসেম্বরের দিকে তখন নিশ্চয়ই আমি এটাকে ঢুকিয়ে দিব আগামীতে নিশ্চয়ই চেষ্টা করব আগামী দিনের যা ওনাদের দাবি এবং ডিমান্ড যেটা সেটারও অবশ্যই ব্যবস্থা আমি করার চেষ্টা করব